কলকাতার ডাক্তার মৌমিতা দেবনাথকে ধর্ষণের পর পেলভিক বোন ভেঙে দেওয়া হয়েছিল। শরীরের 113টা কামড়ের দাগ, 150 গ্রাম রক্ত ও বীর্য পাওয়া গেছে। একজন পুরুষ যদি প্রতিবার ইজাকুলেশন 3 থেকে 5 গ্রাম সিমেন দেয়, তার মানে মেয়েটার শরীরে 150 গ্রাম সিনেমে তাকে নিম্নে 30 বার ধর্ষণ করা হয়। ভারতের পশ্চিমবঙ্গে 138 বছরের পুরনো আরজিকর মেডিকেল কলেজের এক চিকিৎসককে ধর্ষণের পর হত্যাকে ঘিরে ভারত জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়েছেন। এই ঘটনার প্রতিবাদে চলছে একটানা বিক্ষোভ। নিহত চিকিৎসক ছিলেন কলকাতার আরজিকর মেডিকেল কলেজে হাসপাতালের একজন চিকিৎসক। 31 বছর বয়সী ওই তরুণীর দেহের ময়নাতদন্ত চরম যৌন লাঞ্ছনা প্রমাণ মিলেছে, কিন্তু কর্তৃপক্ষ পুরো ঘটনায় ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল। এই অভিযোগ ওঠার পর সমাজের সর্বস্তরের মানুষ কার্যত ফুটে উঠেছেন। কলকাতার বিক্ষোভকারীরা জানান, আমরা ন্যায় বিচার চাই, ধর্ষককে ফাঁসি দাও, নারীদের বাঁচাও। আরজি করের তরুণী চিকিৎসকের ময়নাতদন্তের পূর্ণাঙ্গ প্রতিবেদন সামনে এলে একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে। অভিযোগ উঠেছে, গ্রেফতার হওয়া সঞ্জয় রায় প্রথমে অসচেতন করে তরুণীকে ওই চিকিৎসককে এবং ধর্ষণ করেন। ধর্ষণের পর তাকে খুন করা হয়। ধারণা করা হচ্ছে, মূলত মদ্যপান অবস্থায় পর্নো ভিডিও দেখার ফলে উত্তেজনায় বসে এই কাজে করেছেন। এছাড়া তদন্তের পর উঠে আসা তথ্য অনুযায়ী পুলিশ ধারণা করা হচ্ছে, সঞ্জয় একাই ওই চিকিৎসকের উপর নারকীয় অত্যাচার চালিয়েছেন। এখানে অন্য কেউ আর যুক্ত নেই বলেই ধারণা করা হচ্ছে। গত 8 আগস্ট রাতে টানা 36 ঘন্টার অনকল ডিউটিতে ছিলেন তরুণী চিকিৎসক। রাতে প্যারিস অলিম্পিকে জ্যাভেলিন থ্রোর ইভেন্টে টিভিতে দেখে এবং অনলাইনে আনানো খাবার সহকর্মীদের সঙ্গে খেয়ে চারতলা পালমোনোলজি বিভাগের সেমিনার হলে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিতে যান তিনি। পুলিশ জানিয়েছেন, কিছুক্ষণ পর ওই ঘরে ঢুকে সঞ্জয়। সেমিনার হল ঢুকে দরজা বন্ধের চেষ্টা করে। লক খারাপ থাকায় দরজা বন্ধ করা যায়নি। প্রথমে তরুণী চিকিৎসকের গলা টিপে ধরেন অভিযুক্ত। ঘুম ভেঙে গেলে তিনি সঞ্জয়ের মুখে চেপে ধরেন। এই কারণে সঞ্জয়ের মুখে একাধিক ক্ষতচিহ্ন রয়েছেন। সঞ্জয়ও মুখ চেপে ধরে ওই চিকিৎসকের। সঞ্জয়ের দুই হাতে নখের আঁচড় তরুণী চিকিৎসকের মুখে একাধিক ক্ষত সৃষ্টি হয়। এই সময় সঞ্জয়ের হাত চেপে ধরে তরুণী। তাই অভিযুক্ত দুই হাতেও 6-7টি নখের দাগ পাওয়া গিয়েছে। পুলিশ ধারণা করা হচ্ছে, ধস্তাধস্তির জেরে চশমার কাচ ভেঙে যায়। সেই কাচ ভাঙা তরুণীর চোখে আঘাত লাগে এবং রক্তপাত হয়। চিৎকার করলে মুখ আরও জোরে চেপে ধরে তরুণীর চিকিৎসককে দেওয়ালে মাথা ঠেকে দেওয়া হয়।
এত জোরে গলা টিপে ধরা হয়েছিল যেন তার থাইরয়েড কার্টিলেজ ভেঙে যায় এবং অসচেতন হয়ে পড়ে। সেই অবস্থায় তার পোশাক খোলা হয় এবং চালানো হয় বিকৃত যৌন নির্যাতন। এরপর মৃত্যু নিশ্চিত করতে শ্বাসরুদ্ধে খুন করা হয় এই নারী চিকিৎসককে। পরের দিন সকালে জুনিয়র সহকর্মীরা ওই হলের ভেতরে তার অর্ধনগ্ন মরদেহ পড়ে থাকতে দেখে। ওই ঘটনার আরও জড়িত থাকার সম্ভাবনা এখনও পুরোপুরি উড়িয়ে দিচ্ছে না তদন্তকারীরা। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন পুলিশ। এই ঘটনায় গত বুধবার ভারতীয় স্বাধীনতা দিবসের রাতে রাস্তায় নেমে বিক্ষোভ পালনের ঘোষণা দেন দেশটির নাগরিকরা। এই বিক্ষোভের কর্মসূচির নাম দেওয়া হয় মেয়েরা রাত দখল করো এবং ভারত জুড়ে তা পালন করার ঘোষণা দেওয়া হয়। স্বাধীনতা দিবসের মধ্যরাতে রাত দখলের কর্মসূচি সাধারণ মানুষের প্রতিবাদ সামিল হন।